সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
ডিসেম্বর মাস থেকেই দেশ জুড়ে হতে যাচ্ছে ৬টি পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, সে আপনি ধনী হন, গরিব হন, মধ্যবিত্ত হন, এই প্রত্যেকটি নিয়মই আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত এবং পুরো ডিসেম্বর মাস জুড়ে এই নতুন নিয়মগুলো জারি থাকতে চলেছে। অর্থাৎ ভিডিওটি কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন, পশ্চিমবঙ্গের কোন জেলার থেকে নাকি কোথার থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো ডিসেম্বর মাস প্রথম থেকে প্রথম যেই পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে কমার্শিয়াল রান্নার গ্যাসের যে সিলিন্ডারগুলো রয়েছে, অর্থাৎ 19 কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 16 টাকা 50 পয়সা বাড়ানো হয়েছে। তবে আপনাদের জানিয়ে দিই যে আমরা বাড়িতে যেই 14.2 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি, সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ সেটা আপনি গত মাসে যত টাকা দিয়ে কিনেছিলেন এই মাসেও তত টাকা দিয়ে কিনতে হবে। তো কত টাকা দাম সেটা কিন্তু জানাবো। তো যে 19 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম সেটা দিল্লিতে 16 টাকা 50 পয়সা বেড়ে হয়ে গেছে 1818 টাকা 50 পয়সা, আগে ছিল 1802 টাকা। কলকাতাতে 15 টাকা 50 পয়সা বেড়েছে, বেড়ে হয়ে গেছে 1927 টাকা, আগে ছিল 1911 টাকা 50 পয়সা। মুম্বাইতে 1754 টাকা 50 পয়সা থেকে 16 টাকা 50 পয়সা দাম বেড়ে হয়েছে 1771 টাকা 50 পয়সা এবং চেন্নাইতে 1980 টাকা। তো এবার আমরা জানি যে 14.2 কেজির গ্যাস সিলিন্ডারের দাম কী রয়েছে। তো আপনি যদি জয়পুরের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে 806 টাকা 50 পয়সা দিয়ে কিনতে হবে। মুম্বাই হলে 802 টাকা 50 পয়সা, ভোপাল হলে 808 টাকা 50 পয়সা, দিল্লিতে 803, পাটনাতে 901 টাকা, কলকাতাতে 829 টাকা, চেন্নাইতে 818 টাকা 50 পয়সা এবং রায়পুরের দাম 874 টাকা। যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে, তো আধার কার্ড তো রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের যদি আধার কার্ড 10 বছরের পুরানো হয়ে গিয়ে থাকে তাহলে আপনার আধার কার্ড আপডেট করার সময় চলে এসেছে। তো এবং এই আধার কার্ডটিকে আপনাকে যদি আপনি আগামী 14ই ডিসেম্বর পর্যন্ত আপডেট করে নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকারের চার্জেস দিতে হবে না, অর্থাৎ ফ্রিতে করতে পারবেন। যদি আপনাদের অনলাইনে কোনো প্রকারের আপডেট করতে হয়, যেমন যদি নাম আপডেট করতে হয়, আপনার ঠিকানা আপডেট করতে হয়, অথবা যদি ডেট অফ বার্থ আপডেট করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা 14ই ডিসেম্বর পর্যন্ত ফ্রিতে করতে পারবেন। কিন্তু যদি এমনটা হয় যে আপনাদের অফলাইনে গিয়ে যদি আপনাদের আপডেট করতে হয় সেক্ষেত্রে আপনাদের 50 টাকা চার্জ দিতে হবে, আর অনলাইন মাধ্যমে 14ই ডিসেম্বর পর্যন্ত ফ্রিতে করতে পারবেন। তো আপনাদের মধ্যে যাদের যাদের 10 বছর হয়ে গেছে কিন্তু 10 বছরের মধ্যে এখনও আধার কার্ড আপডেট করেননি, তারা যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন। তো আধার কার্ড আপডেট করার জন্য কী কী দরকার আছে তো দেখে নিন। এখানে পাসপোর্টের দরকার আছে, voter ID card, PAN card, driving লাইসেন্সের দরকার আছে, হাই স্কুল অথবা ইন্টারমিডিয়েটের মার্কশিট, এটা অ্যাড্রেস ভেরিফাই করার জন্য ব্যাংক পাসবইয়ের জেরক্স দিয়েও হয়ে যাবে, বিজলি কা বিল দিয়ে হয়ে যাবে, টেলিফোন বিল দিয়ে হবে, কিরাই কা এগ্রিমেন্ট অর্থাৎ রেন্টাল এগ্রিমেন্ট দিয়েও হবে, রেশন কার্ড দিয়ে হবে, ম্যারেজ সার্টিফিকেট দিয়ে হবে, গ্যাস কানেকশন বিল দিয়ে হবে, আর সরকার দ্বারা জারি করা যে কোনো আইডি কার্ড যেখানে অ্যাড্রেস লেখা থাকে, এই সমস্ত কিছু দিয়ে আপনি অ্যাড্রেস প্রুফ করতে পারবেন এবং আপনি আপনার নামও প্রুফ করতে পারবেন। আপনাদের যদি ইপিএফওতে অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে যদি আপনাদের ইনভেস্টমেন্ট করা থাকে, তো সেক্ষেত্রে বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হয়েছে। যেমন কী নিয়মের পরিবর্তন হয়েছে যে এখন থেকে আপনি অটোমেটেড চ্যানেলে 1 লক্ষ টাকা পর্যন্ত ক্লেম করতে পারবেন। এটার পরিমাণ আগে ছিল হচ্ছে 50,000 টাকা এবং এই টাকা দিয়ে আপনি বিভিন্ন প্রকার ম্যারেজে অথবা শিক্ষার জন্য অথবা ঘর বানানোর জন্য আপনি বার করতে পারবেন বা উঠাতে পারবেন। এছাড়া এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে সেটেলমেন্ট যে ডেটে হোক না কেন আগের মাস অবধি যে ইন্টারেস্ট রেট ছিল সেই ইন্টারেস্ট রেট আপনি পাবেন এবং যত তারিখে আপনি করেন না কেন সেই কতদিনে ইন্টারেস্ট আপনি পাবেন না। কিন্তু এবার নিয়মের পরিবর্তন হয়েছে, আপনি যেই দিনই আপনি টাকা সেটেলমেন্ট হোক না কেন আপনি সেই দিন পর্যন্ত ইন্টারেস্ট পাবেন। যেমন 24 তারিখে যদি সেটেল হয় তাহলে আগের মাসে 30 তারিখ পর্যন্ত ইন্টারেস্ট দেওয়া হতো, কিন্তু এখন থেকে আর সেটা হবে না। আর এই 24 তারিখে যদি সেটেলমেন্ট হয় তাহলে 24 তারিখ পর্যন্ত ইন্টারেস্ট রেট পাবেন। যদি আপনাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, বিশেষ করে যদি আপনাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় যদি ক্রেডিট কার্ড ইউজ করেন, তাহলে অনলাইন গেমিং প্ল্যাটফর্ম বা ডিজিটাল গেমিং প্ল্যাটফর্মে যদি আপনারা আগে কোনো কিছু টাকা মানে ইনভেস্টমেন্ট করতেন বা যদি টাকা ঢোকাতেন তাহলে সেক্ষেত্রে রিওয়ার্ড পয়েন্টস দেওয়া হতো। কিন্তু এই নিয়ম চেঞ্জ করা হয়েছে ব্যাংকের নতুন যে নির্দেশিকা অনুযায়ী 1 ডিসেম্বর 2024 থেকে আপনি কোনো ডিজিটাল গেমিং প্ল্যাটফর্মে আপনি টাকা ডিপোজিট করেন না কেন কোনো প্রকারের রিওয়ার্ড পয়েন্টস এখন থেকে আপনারা পাবেন। এরপরে যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে মেসেজ ট্রেসিবিলিটি সিস্টেমটি চালু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে জিও থাক, এয়ারটেল থাক অথবা ভোডাফোন, যে কোনো কোম্পানির সিম কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, 1 ডিসেম্বর থেকে একটা নতুন সিস্টেম লাগু হচ্ছে। কি সিস্টেম? নতুন সিস্টেমে বলা হয়েছে যে এখন থেকে সমস্ত টেলিকম কোম্পানিগুলোকে আপনাদের যে নাম্বার রয়েছে সেটাকে ট্রেসিবিলিটি সিস্টেম চালু করবে। ট্রেসিবিলিটি সিস্টেমের মানেটা কি? কোনো যদি স্প্যাম কল আসে অথবা যদি কোনো স্প্যাম বার্তা আসে অর্থাৎ মেসেজ আসে, সেগুলো আপনার মোবাইলে আসার আগেই সেগুলো ডিলিট হয়ে যাবে। অর্থাৎ বিভিন্ন প্রকারের স্প্যাম কল আপনাদের কাছে আসে যে আপনার নামে অত টাকা হয়ে গেছে, আপনি জাস্ট এক টিপুন তো আপনার অ্যাকাউন্টে এত টাকা ঢুকে যাবে। তো বিভিন্ন ধরনের স্প্যাম কল আসে অথবা স্প্যাম মেসেজ তো ভুরি ভুরি আসতে থাকে। কোনো স্প্যাম মেসেজে আপনি ক্লিক করলেন, পাসওয়ার্ড দিলেন, আপনার পুরো ফোন হ্যাক হয়ে গেল। তারপর আপনি বুঝতেই পারবেন না, আপনি বলবেন যে আমি তো কোনো ওটিপি দেইনি, তো আমার কিভাবে আমার অ্যাকাউন্ট থেকে এত টাকা ডেবিট হয়ে গেল। তো আপনাদের যে ফোন হ্যাক হয়ে গেছে সেটা আপনি বুঝতেই পারেননি। তো এই ধরনের কিন্তু কিছু হয়। তো এই ধরনের সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে 1 ডিসেম্বর থেকে। কারণটা হচ্ছে আপনাদের মোবাইলে মেসেজ আসার আগে সেগুলোকে ট্রেস করবে এবং সেগুলো যদি ফার্জি হয় অথবা সেগুলো যদি স্প্যাম হয়, সেগুলো আপনাদের মোবাইলে আসার আগেই ডিলিট হয়ে যাবে। এরপরে যে নিয়মটির পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে এটিএফ, অর্থাৎ এয়ারলাইন্স বা প্লেনগুলো যে ফুয়েল দিয়ে চলে সেটা হচ্ছে এটিএফ। এটিএফের দাম 2992 টাকা বেড়েছে। এর ফলে কি হয়েছে, আপনাদের যে হাওয়াই সফর রয়েছে অর্থাৎ বিমান যাত্রা যেটা রয়েছে সেটা কিন্তু মেহেঙ্গা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা মনে করা হচ্ছে যেহেতু এটিএফের দাম 2992 টাকা অর্থাৎ প্রায় 3000 টাকা দাম বেড়েছে, সেই কারণে আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের হাওয়াই যাত্রা অর্থাৎ এয়ারফেয়ার কিন্তু আগের থেকে বেশি কস্টলি হতে চলেছে। তো এরপরে যে আপডেটটি রয়েছে সেটা যদি আপনি মালদ্বীপে ঘুরতে চান সেক্ষেত্রে আপনাদের মাথায় কিন্তু এবার বাজ পড়বে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি মালদ্বীপে ঘুরতে যান তাহলে আপনাকে আগের থেকে বেশি টাকা খরচা করতে হবে। টোটাল যাত্রার জন্য নয়, কিসে ভালো করে শুনুন। তো এক্ষেত্রে যদি আপনি মালদ্বীপে ঘুরতে যান তাহলে সেক্ষেত্রে ট্যুরিস্টের জন্য ডিপারচার ফিজ একটা হয়, তো সেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট নেয়। তো সেই ফিজে এবার পরিবর্তন করা হয়েছে। সরি বন্ধুরা, একটা ছোট্ট মিস্টেক হয়ে গেল। সেটা জারি করে হচ্ছে মালদ্বীপ সরকার। তো মালদ্বীপ সরকার জারি করেছে, অর্থাৎ মালদ্বীপ সরকার এক্ষেত্রে বেশি টাকা তারা নেবে। তো কি বলা হয়েছে যে ইকোনমি ক্লাসে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আগে ছিল $30, তো এক্ষেত্রে এবার বেড়ে হয়ে গেছে $50। বিজনেস ক্লাসে যদি আপনি যান সেক্ষেত্রে আগে যে ডিপারচার ফিজ যেটা ছিল $60, সেটাকে বাড়িয়ে করা হয়েছে $120। ফার্স্ট ক্লাস ফিজ যেটা আগে ছিল $90, সেটাকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে $240। এবং প্রাইভেট জেটে যদি আপনি মালদ্বীপে পৌঁছন তাহলে সেক্ষেত্রে আগে $120 ডিপারচার ফিজ দিতে হতো, কিন্তু এবার থেকে $120-এর পরিবর্তে আপনাকে দিতে হবে $480 ডিপারচার ফিজ। তবে আপনাদের জানিয়ে দিই যে ভারতবর্ষে অন্যান্য ডেস্টিনেশন কিংবা বিশ্বের অন্য ডেস্টিনেশনে গেলে কিন্তু এই নতুন ফিজটি কার্যকর হবে না। এটা শুধুমাত্র মলদ্বীপ সরকার এই নতুন নিয়ম কার্যকর করেছে এবং 1 ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। অর্থাৎ 1 ডিসেম্বর পরে আপনি মলদ্বীপসে যদি ঘুরতে যান সেক্ষেত্রে আপনাকে আগের থেকে বেশি টাকা খরচা করতে হবে এবং অন্যান্য ডেস্টিনেশনের ক্ষেত্রে কিন্তু এটা করা হয়নি। আরও অনেক ডেস্টিনেশন রয়েছে, যেমন থাইল্যান্ড থেকে শুরু করে শ্রীলঙ্কা, এরা কি করেছে, ভিসা ফ্রি করে দিয়েছে। অর্থাৎ নর্মালি কোনো কান্ট্রিতে নামলে পরে ভিসা নিতে হয় সেই দেশে, তো ভিসার জন্য একটা চার্জেস দিতে হয়, তো ভিসা ফ্রি করে দিয়েছে সেই সমস্ত কান্ট্রিগুলো, যাতে ইন্ডিয়ার থেকে বেশি পরিমাণের লোক সেই সমস্ত কান্ট্রিতে ভিজিট করতে যায়। তো সেই সমস্ত কান্ট্রিতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র সমস্যা হচ্ছে মলদ্বীপস। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।